গানটাতে বলছে কয়লা চোর, রেশন চোর, চাকরি চোর। তা তুমি গানটা শুনে টিএমসি সরকারকে কি বলতে চাও?
ভাওতাবাজ সরকার, গুন্ডাদের সরকার, চোরেদের সরকার, কুৎসিত ভাষা বলার সরকার, কলঙ্কিত সরকার।
ও পিসি, গানটা একটু ভালো করে শোনো তো।
কি বলে?
পিসি, গানটা শুনলে তো? গানটাতে বলছে কয়লা চোর, রেশন চোর, চাকরি চোর। তা তুমি গানটা শুনে টিএমসি সরকারকে কি বলতে চাও?
ভাওতাবাজ সরকার, গুন্ডাদের সরকার, চোরেদের সরকার, কুৎসিত ভাষা বলার সরকার, কলঙ্কিত সরকার।
এই ভিডিওটা কেউ গায়ে নেবেন না প্লিজ। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই গানটা যে দাদা বানিয়েছে না, সেই দাদাকে আমি একটাই কথা বলতে চাই, ওয়েল ডান।
কি বলে?
চলো গানটা ভালো করে শুনি।
কি বলে?
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের যদি এই ছোট্ট বোনটার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর এই গানটা তোমাদের সবার কেমন লাগলো কমেন্ট করে দিও কিন্তু। আমি খুশি, তোমরা সবাই খুশি থেকো। টাটা।